সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো গতকাল আমার মুরগিগুলো সব কয়টা বিক্রি করে দিয়েছি। অলরেডি কত টাকা লাভ হয়েছে, লস হয়েছে, A to Z video আপনাদের মাঝে দিয়েছি। আপনারা যারা যারা দেখেননি দেখে নেবেন। তো আবার মুরগি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার দুইটা খামার আপনারা সবাই জানেন যারা রেগুলার ভিডিও দেখেন। ওই সাইডে একটা খামার আর এই সাইডে এটাই বাচ্চা তুলি। এটা 20 দিন পর্যন্ত পালন করি, 20 দিন পার হয়ে গেলে ওই খামারে নিয়ে যাই। তা আজকে জীবাণুনাশক করছি। আপনারা অনেকে জানতে চান যে খামার কীভাবে জীবাণুনাশক করতে হয়। তো আমি খামার দুইভাবে জীবাণুনাশক করি, অনেকে অনেকভাবে করেন। তো আমি যে দুইভাবে করি সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথম হচ্ছে আমি পাথুরে চুনটা ব্যবহার করে থাকি। এই যে পাথুরে চুন বলতে এই যে যেটা পানিতে দিলে ফোটে। তো এই চুনটা বস্তায় থোয়ার কারণে অনেক আগে আনা গুঁড়ো হয়ে গেছে, ফোটানোর অবস্থায় আর নাই। তো প্রথমে আপনারা কী করবেন, একটা বালতিতে, লোহার বালতিতে পাথুরে চুনটা নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। 1 ঘন্টা ভিজানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে পানিটা, তখন আপনারা পুরো ঘরে লেপে দিতে পারেন। তো যেহেতু আমার চুনটা গলে গেছে, মানে পাউডার হয়ে গেছে, সেহেতু 4 ইকল দামে লম্বা এভাবে পাউডারটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার 3 ভাগে দিয়ে এবার ঝাড়ু দিয়ে পুরো এরকম লেবেল করে দিচ্ছি। লেবেল করে দেওয়া হয়ে গেলে আমি ইয়ে করবো, এরপর আবার পানি দিয়ে আবার আর একবার ঝাড়ু দিয়ে টেনে দেবো, যাতে পুরো জায়গায় চলে যায়। আর এই গুঁড়া চুনটা আবার দেওয়ার একটা সুবিধা আছে। এই সুবিধাটা কি, গর্তটাতে সব জায়গায় চলে যাবে, তারপরে পানিটা দিলে ভালোভাবে মিক্সড হয়ে যাবে। আর আপনারা অনেকে আছে যে শামাকের চুন ব্যবহার করেন। ভাই, শামাকের চুনে কিন্তু জীবাণুনাশক আসলে না, ওটা হচ্ছে পান খাওয়ার জন্য। তো আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে শামাকের চুন কখনো ব্যবহার করা যাবে না। চুন ব্যবহার করতে হবে যে পাথরে যে চুনটা আছে, যে পাথর টাইপের মোটা মোটা পাথর হয়, এই চুনটা ব্যবহার করবেন। আর দ্বিতীয় যে এই চুন দেওয়ার পরে যে আমি যেভাবে জীবাণুনাশক করি, এই যে প্যাথোনিল, যে কোনো কোম্পানির আপনারা একটা ভাইরাস মুক্ত করার যে কোনো কোম্পানির একটা নিতে পারেন। অনেকে আছে রেনাটার নেয়, ইয়ে নেয়। আমি এসিআর প্যাথোনিল ব্যবহার করি। আগে ব্যবহার করতাম ভাইরোসিল, ওটা কোন কোন কোম্পানির আসলে আমার জানা নাই। এটার বডি রেট আছে আপনার 300 টাকা, 250 টাকা নেয়, 240 টাকা 50 টাকা এরকমই নেয়। তো আপনারা এই ওষুধটা 1 লিটার পানিতে 10 ml ওষুধ দেবেন। 1 লিটার পানিতে 10 ml দিয়ে পুরো ঘরটা স্প্রে করে দেবেন। একদম ওপর, এই যে ওপর সাইড পর্দা, তারপরে হচ্ছে ফ্লোর, দেয়াল টেল, মানে A to Z যা যা আছে সব, খাবার পাত্র, পানির পাত্র স্প্রে করে তাই ধোবেন। স্প্রে করে একদিন ধুয়ে দেবেন, পরের দিন ধুয়ে নেবেন খাবার পাত্র, পানির পাত্র, A to Z। Hopper topper, এই যে হপারগুলো আছে, আমার ওই ঘরে আরও হপার আছে কিন্তু ওগুলো আনা হয়নি। যা যা আছে A to Z আপনারা এইভাবে জীবাণুনাশক করে নেবেন। জীবাণুনাশক না করলে কী হবে, গত ব্যাচে যে রোগটা ছিল ওই রোগটা কিন্তু এই মুরগির লেগে যাবে যদি বড় ধরনের কোনো ভাইরাস থাকে। আর দ্বিতীয়ত মুরগির বিষটায় কিন্তু অনেক দিন এরকম খামারটা ফাঁকা থাকলে বিষটায় মানে একটা জীবাণু জন্ম হয়। ওই জীবাণুটা আপনার ওই মুরগির, যেহেতু এই ঘরে বোর্ডিংটা করব, বোর্ডিংয়ে যদি বাচ্চা লেগে যায় বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, আপনারা যে ভুলটা করে থাকেন, মুরগি বেচার পরে 2 দিন পরে ওই ঘরে বাচ্চা তোলেন না। মুরগি বেচার পরে মিনিমাম ঘরটা 7 থেকে 10 দিন রেস্ট দিতে হয়। তো এই জন্য আমার দুইটা খামার করা, মানে এই ঘরে আমি 20 দিন পালন করি, করে ওই ঘরে আরও 15-20 দিন পালন করি। এবার ওই ঘরটা কিন্তু এখন এই ঘরে যখন আমি মুরগিটা তুলবো, 20 দিন মুরগি থাকবে, ওই ঘরটা 20 দিন রেস্ট পাচ্ছে। আবার ওই ঘরে মুরগি নিলে এই ঘরটা 20 দিন রেস্ট পাচ্ছে। তাহলে এই সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে ঘরটাকে রেস্ট দিতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে বাচ্চার দাম খুবই কম। পরশু দিন না তার আগের দিন মনে হয় 14 টাকা করেছিল, এখন আবার 4 টাকা বেড়েছে, 18 টাকা। তো সবাই বাচ্চাটা তুলে ফেলুন, কারণ এই রেটে বাচ্চা তুললে লস হওয়ার সম্ভাবনা নেই। যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনের আগে মুরগিটা আমার উঠে যাবে, এখন যদি আমি বাচ্চাটা তুলি আর ভালো একটা রেট পাওয়ার সম্ভাবনা আছে, কারণ নির্বাচনের সময় অনেক খিচুড়ি টিচুড়ি রান্না হয়, অনেক আয়োজন করা হয়, তখন মাংসের চাহিদাটা, বিশেষ করে মুরগির মাংসের চাহিদাটা বেড়ে যায়। তো অবশ্যই নির্বাচনটা মাথায় রেখে আপনারা যাদের যাদের খামারটা খালি আছে অবশ্যই মুরগিটা তুলে ফেলুন, কারণ বাচ্চার দাম সীমিত, আরও কমবে আশা করা যায়। 14-15 টাকার ভিতরে আপনারা বাচ্চাটা তুলে ফেলুন। অবশ্যই এ গ্রেড বাচ্চা তুলবেন, কারণ বি গ্রেড বাচ্চার দাম হয়তো 3-4 টাকা কম। 3-4 টাকার জন্য এই কম দামের বাচ্চার মধ্যে আরও কম নেওয়ার দরকার নেই, আপনি এ গ্রেড বাচ্চাটাই নেন। আমার মতে এ গ্রেড বাচ্চাটা নিলে সুবিধা হবে। আর আমার গত ব্যাচে আপনারা জানেন 200 টাকা লস হয়ে গেছে। এক চালান খাটাখাটনি করে 40-45 দিন খাটাখাটনি করে লস হলে আসলে খারাপ লাগে। তা মেন কথা হচ্ছে রিজিকের ব্যবস্থা উপরওয়ালা করে, তো কিছু করার নাই। হয়তো এক চালানে সমান সমান হয়েছে, এবার আল্লাহ যদি চায় আরও অনেক কিছু দেবে বা আরও বেশি কিছু আমার জন্য রেখেছে। তো অবশ্যই আপনারা এক দু চালান সমান সমান বা লস হয়ে গেলে ভেঙে পড়বেন না, আপনারা আবার ওই লস হয়েছে ওখান থেকে লস তুলতে হবে। অনেকে আছে লস খেলে 2-3 চালান বা 6 মাস মুরগি তোলে না, এই ভুল কাজটা করা যাবে না। লস হয়েছে আবার তুলতে হবে, কত লস যাবে মুরগি দিয়ে মুরগির ব্যবসা তুলে, কারণ মুরগির ব্যবসা এমন একটা ব্যবসা যে যদি লস হয়ে যায়, মানে এমনও চালান দেখা যায় যে 1-2 লাখ টাকা লাভ হয়ে যায়, 1000 মুরগিতে 1-2 লাখ টাকা লাভ হয়ে যায়। কারণ মাঝে ঈদের সময় দেখবেন 180 টাকা 200 টাকা পর্যন্ত, 250 টাকা পর্যন্ত, 220-30 টাকা পর্যন্ত পাইকারি থাকে, তখন কত টাকা লাভ হবে বোঝেন। তো সবসময় তো আসলে ব্যবসা ভালো হয় না, কারণ ব্যবসা যদি লস না হয় তাহলে সেটা হারাম হয়ে যাবে। যে ব্যবসায় লস নেই সে ব্যবসা হারাম, বাংলা কথায় হারাম। জুয়া খেলায় যেরকম লস আছে লাভ আছে, ওইটাও কিন্তু হারাম, কিন্তু এটা কিন্তু আপনি নিজের খাটনি এবং পরিশ্রম দিয়ে ব্যবসা করছেন, এটা হালাল। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে যে ব্যবসায় লস নেই সে ব্যবসা হারাম। তো অবশ্যই আপনারা এই কথাটা মাথায় রেখে নিজেকে ধৈর্যশীল করে তাই মুরগি পালনে আসবেন, তা না হলে আসার দরকার নেই। কারণ আপনারা যারা নতুন পালন করতে আসেন, প্রথমে 1-2 চালান লস হয়ে যায় বোঝার ভুলে, তো আপনারা হুট করে বলেন যে মুরগিতে লাভ নেই লাভ নেই বলে মুরগিটা তোলা বাদ দিয়ে দেন। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে মুরগিতে লাভ আছে, কিন্তু বুঝতে হবে, না বুঝলে লস হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।